নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ মজাদার দুধ পটল রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরের ভিডিওটি আপনার কাছে সুন্দরভাবে পৌঁছতে পারে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি অনেকগুলো পটল নিয়েছি। পটলগুলো আমি মিডিয়াম সাইজ দেখে নিয়েছি। এখন আমি পটলগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব ভালো করে। আর এদিকে আমি পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি অল্প পরিমাণ কাজু নিয়েছি, আর নিয়েছি আমি দুই চামচ পরিমাণ সাদা তিল, আর এখানে নিয়েছি আমি এক চামচ পরিমাণ পোস্ত নিয়েছি। এগুলো আমি একসাথে করে পেস্ট করে নেব। আর টমেটো, কাঁচা লঙ্কা, আদাটা আমি একসাথে করে পেস্ট করে নেব। তো এদিকে আমি পটলগুলো কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি আমি দুটো আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ সরষের তেল। সরষের তেলটা দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে কড়াইতে লাগিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে কড়াইতে লাগিয়ে নেব। তো এখন আমি সুন্দরভাবে পটলগুলো ভেজে নেব। সবগুলি পটল আমি দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি মোটামুটিভাবে পটলগুলো ভেজে নিয়েছি, আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে পটলগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। তো এইভাবে করে আমি ওই কড়াইতে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো আমি এভাবে করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি আলুগুলা পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে আলুগুলো উঠিয়ে নেব। ওই কড়াইতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ আবারও সরষের তেল। এখন দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এখানে অল্প পরিমাণ জিরা, আর দিয়ে দেবো এখানে আমি এক চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দেবো তিনটে এলাচি। দিয়ে এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, ফোড়নটা আমার হয়ে গেছে। এখন আমি টমেটো পেস্টটা ঢেলে দেবো, টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা দিয়ে এখন ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আর দিয়ে দেব ধনের গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে সব কিছু একসাথে করে আমি ভালোভাবে মশলাটা একদম কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু মশলাটা কষিয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দেব আলুগুলো ঢেলে দেব। সবগুলো আলু আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মশলাটার সঙ্গে কিন্তু আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এদিকে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে আমি নিয়ে নেব কাজু আর তিল পোস্তর পেস্টটা ঢেলে দেব। দিয়ে দেব আমি এক কাপ পরিমাণ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি ছোটো চামচের এক চামচ পরিমাণ চিনি। দিয়ে আমি ভালো করে দুধটা ফেটিয়ে নেব। তো এখানে আমার দুধটা ফাটানো হয়ে গেছে, এখন আমি সাইডে করে রেখে দেব। তো এদিকে আমার আলুগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি পটলগুলো ঢেলে দেব। সবগুলো পটল আমি দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কাজু পোস্ত ফাটানো দুধটা দিয়ে দেব। তো আমি সবটা দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে দেবো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে। ওই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, কেননা লেগে যেতে পারে। তো এখন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে একদম হালকা করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। এখন আমি বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এখন আমি আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব আর পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে কুক করে নেব, যাতে করে আলু পটলের মধ্যে দুধ কাজুটার ফ্লেভারটা চলে আসে। তো এখানে আমার নিরামিষ দুধ পটলের রেসিপি কিন্তু মোটামুটিভাবে হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি আর এক চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে দুধ পটল নিরামিষ রেসিপি কিন্তু হয়ে গেল আমার। তো এখন আমি একটা বাউলে উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে রুটি, পরাঠা, পুরি, নান, গরম গরম ভাত সব কিছুর সঙ্গে কিন্তু অনেক দারুণ হয় খেতে। রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকেই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাবাই।